প্রত্যেক দিন তো বাড়িতে মাছ, মাংস না হয় ডিম রান্না করা হয়, কিন্তু এইভাবে একবার সোয়াবিনের নিরামিষ কোপ্তাকারিটি তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। খুবই সুন্দর টেস্টের একটা নিরামিষ রেসিপি। এখানে এই সয়াবিনের রেসিপিটি তৈরি করার জন্য আমি সয়াবিন নিয়ে নিয়েছি। সয়াবিনগুলোকে জলে সেদ্ধ করে নিচ্ছি একটু লবণ দিয়ে। আমি এখানে ছোটো সয়াবিন নিয়েছি, আপনারা চাইলে বড় সয়াবিনও নিতে পারেন, যে কোনো একটা সয়াবিন নিলেই হবে। সয়াবিনগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপরে একটা বাটিতে নিয়ে নিলাম। এবার সয়াবিন থেকে ভালো করে জলটা চেপে চেপে বার করে নেবো, মানে একদম শুকনো করে নিতে হবে। তারপর একটা মিক্সিং জারে সয়াবিনগুলো নিয়ে নিচ্ছি, নিয়ে এটা একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন কত সুন্দরভাবে সয়াবিনের পেস্টটা রেডি হয়ে গেছে। এবার এই সয়াবিনের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো। তারপরে এটাকে বেশ হাত দিয়ে ভালো করে মেখে নেব। যদি একটু নরম মনে হয় একটু চালের গুঁড়ো দিতে পারেন। আমি এখানে 2 চামচ চালের গুঁড়ো দিয়েছি, তাতেই কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে ডোটা। এবার এইভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপর হাতে একটু অল্প অল্প করে অংশ নিয়ে যখন গোল করবেন, দেখবেন যখন যে গোলটা খুব সুন্দরভাবে হচ্ছে, তখন বুঝতে পারবেন যে এটা ঠিকঠাক রেডি হয়ে গেছে, আর কোনো চালের গুঁড়োর প্রয়োজন নেই। তারপরে আমি আবার অল্প অল্প অংশ নিয়ে এইভাবে গোল করে নিয়ে মাঝখানে দিয়ে দিচ্ছি একটা কিশমিশ। কিশমিশটা দিয়ে ভালো করে এটাকে গোল করে নিচ্ছি। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আমি কিন্তু তাহলে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। সয়াবিনের কোপ্তাগুলো রেডি হয়ে গেছে। এবার সাদা তেলের মধ্যে এগুলো ভেজে নেব। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে তারপরে গ্যাসটাকে কমিয়ে দিয়ে প্রথমে অল্প অল্প করে ভেজে নিচ্ছি। আর কড়াইতে দেওয়া মাত্রই কিন্তু এগুলো নাড়তে যাবে না, ভেঙে যেতে পারে। 1 থেকে 1.5 মিনিটের মতো ওয়েট করে তারপরে উল্টে পাল্টে নিয়ে এগুলো লাল লাল করে ভেজে তুলে নেবেন। এইভাবেই আমি সব কটা সয়াবিনের কোপ্তা ভেজে নেব। এবার সব ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে অল্প একটু তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর জিরে ভেজে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি, ছোট্ট একটা টুকরো আদা, টমেটো আর কাজু বাদাম। এগুলোকে একটু ভেজে নেব, ও 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিলেই হবে। তারপর দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ করা আলু। আলুটাও মশলার সঙ্গে ভেজে নিচ্ছি ওই 2 মিনিটের মতন। তারপরে মশলাটা ঠান্ডা করে একটা মিক্সিং জারে নিয়ে নিলাম, সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। কড়াইতে আবার একটু তেল দিয়ে দিলাম, 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা, হিং আর কারি পাতা দিয়ে দিলাম। মশলাগুলো ভাজা হয়ে গেলেই এবার দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলাটা। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম 2 চামচ ফ্যাটানো টক দই। টক দইটা মশলার সঙ্গে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এই টক দইটা দিলে না খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তারপর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আবার একটু ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
ঝোলটা ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিনের কোপ্তাগুলো। এখানে ঝোলটা একটু বেশি দেবেন, কারণ কোপ্তাগুলো জল টেনে নিতে পারে। দেখুন কোপ্তাগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এই 1 থেকে 2 মিনিটের মতন একটু ফুটিয়ে নেব। সয়াবিনের কোপ্তাকারি একদম রেডি। নামানোর ঠিক আগে একটুখানি চিনি দিয়ে দিলাম ব্যালেন্স করার জন্য, আর একটু দিয়ে দিলাম ঘি। ঘি দিলে নিরামিষের দিন খেতে তো বেশি ভালোই লাগে, আর একটি মাত্র পদ দিয়ে কিন্তু নিরামিষের খাওয়া কিন্তু একদম সম্পূর্ণ হয়ে যাবে, কারণ এটা খেতে কিন্তু দারুণ হয়। আপনারা অবশ্যই কিন্তু একবার নিরামিষের দিন এই তরকারিটা তৈরি করে দেখবেন, খেতে দারুণ।